হ্যালো বন্ধুরা, আমি আকাশ আর আপনি দেখছেন এই মুহূর্তে Akash Bangla Tricks YouTube channel. B L O আপনাদের বাড়িতে এসে যে অ্যানুমারেশন ফর্ম দিয়ে গেছে, আপনারা সেটি লিখে অর্থাৎ ফিল আপ করে আবারও বিএলওকেই জমা দিয়েছেন, কিন্তু BLO সেই পেপারস অর্থাৎ সেই অ্যানুমারেশন ফর্ম নেটে আপলোড করেছে কি না আপনারা কীভাবে চেক করবেন? খুবই সহজ। এর জন্য কোনো ক্রোম ব্রাউজারে গিয়ে কোনো লিঙ্ক সিলেক্ট করে কোনো কিছু করার দরকার নেই। আপনারা সোজা চলে আসবেন প্লে স্টোর এবং প্লে স্টোর থেকে আপনারা একটি শর্টকাটে একটি আপনারা অ্যাপ ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে আসবেন, আসার পর সার্চ করবেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ECINET, এখানে আসবেন। এখানে এসে আপনারা এখানে পাবেন ইনস্টল বাটন, এখানে আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভোটার রেজিস্ট্রেশন ফর্মস, এখানে ক্লিক করবেন এবং সিম্পল এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে ফিল অ্যানুমারেশন ফর্ম অনলাইন। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাদের নথিগুলো অর্থাৎ ওই পেপারস ইন্টারনেটে জমা করা হয়েছে কি না। আপনারা এই বাটনের উপর ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন নিচের দিকে একটি অপশান আছে, এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি। আপনাদের ফোনে একটি ওটিপি আসবে এবং আপনি যদি নিউ ইউজার হন অর্থাৎ অ্যাপ প্রথম ব্যবহার করছেন তাহলে আপনারা নিউ ইউজারে ক্লিক করবেন। আগে থেকেই সাইন আপ করা আছে তাই আমি এখানে লগ ইন করবো। জাস্ট মোবাইল নম্বর দিয়ে আপনারা যারা নতুন তারা জাস্ট আপনারা এখানে নিউ ইউজার এসে ক্লিক করে আপনারা এখান থেকে সাইন আপটা করে নেবেন। তাহলে আমি এখানে জাস্ট মোবাইল নম্বর বসাচ্ছি। তো বন্ধুরা মোবাইল নম্বর দিলাম, দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, এখানে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি একটা ওটিপি পাচ্ছি। আপনারা ওটিপিটি বসাবেন, তারপর আবারও এরকম প্রথমে যে অপশানটি অর্থাৎ ইন্টারফেসটি এসেছিল জাস্ট এরকম আবারও আসবে, এখানে ক্লিক করবেন ভোটার রেজিস্ট্রেশন ফর্মসে, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন আবারও সেই একই অপশান আসবে, fill enumeration form online. Just এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে আপনাদের মানে স্টেটটি সিলেক্ট করবেন, আপনি কোন রাজ্য থেকে এটি করার চেষ্টা করছেন। এ দেখুন ওয়েস্ট বেঙ্গল, আমি যদি পশ্চিমবঙ্গ থেকে করছি তাই এটা ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করলাম। এবং আপনারা এখানে কি করবেন, এন্টার your epic number, অর্থাৎ আপনার ভোটের কার্ডে যে এপিক নম্বর আছে সেই এপিক নম্বরটি আপনারা এখানে বসাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে এপিক নম্বরটি বসালাম এবং নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে জাস্ট ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে প্রিফিল ইনফরমেশান লেখা আছে, অর্থাৎ এই কাগজগুলো এখনও মানে ইন্টারনেটে BLO জমা করেনি, যে কারণে এই লেখাটা এসেছে। নিচে আপনারা দেখতে পারবেন আপনাদের নাম, ঠিকানা এবং সমস্ত কিছু ভোটের তথ্য থাকবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন প্রিফিল ইনফরমেশন, অর্থাৎ এই ক্ষেত্রে কি হয়েছে, BLO কিন্তু আপনার সে কাগজটি এখনও পর্যন্ত জমা দেয়নি। আর যদি জমা দিত তাহলে ঠিক এই লেখাটাই আসতো, your form has already been submitted with mobile number থাকবে আপনার, for more details contact your B L O. তবে চিন্তার কোনো বিষয় নেই, এখন অনেক দিন বাকি আছে, BLO ঠিক কাগজ জমা করে দেবে, এ বিষয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। এখন এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।